নমস্কার, Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম।
Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন প্রেস করবেন, যাতে ভবিষ্যতে আপনাদের কাজে লাগে এই Biltusir official এবং Biltusir স্টাডি চ্যানেল। আজকে আমরা আলোচনা করছি আনন্দমার্গ স্কুলের ক্লাস ফোরের উইকলি টেস্ট সায়েন্সের। অনেকেই সায়েন্সের কোশ্চেন আপলোড করতে বলেছিলেন, আমি সায়েন্সের কোশ্চেন আপলোড করছি। অবশ্যই এই কোশ্চেনের সঙ্গে কোনো রকম ফার্স্ট টার্মিনাল কোশ্চেন নাও মিল হতে পারে, তো আপনারা ভাববেন না এটা আমাদের প্রায় দু সপ্তাহ আগে পরীক্ষা হয়েছে। আমরা প্রশ্নটা কারণ প্রত্যেকটা ক্লাসে ক্লাস বাই ক্লাস আপলোড করতে করতে দেরি হয়ে যাচ্ছে, যার জন্য আমরা আজকে আপলোড করলাম। আপনারা অবশ্যই বাচ্চাদেরকে করান, ভবিষ্যতে আপনারা এই রকম যদি টাস্ক করাতে পারেন তাহলে ডেভেলপ হবে বাচ্চাদের। তো যাই হোক, আজকে যে সায়েন্সের কোশ্চেনটা আলোচনা করছি এরকম প্রশ্ন আরও আপলোড করেছি Biltusir অফিসিয়ালে এবং Biltusir স্টাডিতে। তো অবশ্যই আপনারা ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কিছু জানার থাকে, যদি কিছু সাহায্য লাগে, অবশ্যই seven three one eight seven nine two five four five এই হোয়াটসঅ্যাপ নাম্বার বা টেলিগ্রাম নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো দেখুন, এরকম সাহায্য অনেকেই পাবেন, আপনারাও সাহায্য করুন আমাকে, অবশ্যই আপনারা সাহায্য পাবেন।